আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, মান খারাজা মিন বাইতিহি মুতাতাহহিরান ইলা সালাতিল মাকতুবা ফাআজরুহু কাআজরিল হাজ্জি। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফরজ নামাজ আদায় করার উদ্দেশ্যে তার ঘর থেকে পবিত্র হয়ে ঘর থেকে বাইর হবে এবং বাইর হয়ে মসজিদের দিকে যাবে, মসজিদে গিয়ে ফরজ নামাজটা সে আদায় করবে, ফাআজরুহু কাআজরুল হাজ্জি, তার ওজর তার আজর আল্লাহ পাক রব্বুল আলামিন একজন হাজী সাহেবকে যে আজর দান করেন সে আজর আল্লাহ তাআলা তাকে দান করবেন। সুবহানাল্লাহ। কোন নিয়তে বাইর হতে হবে? নামাজের উদ্দেশ্যে, ফরজ নামাজের উদ্দেশ্যে যে ব্যক্তি ওযু সহকারে ঘর থেকে ওযু করে পাক পাক পবিত্র হয়ে আল্লাহর ঘর মসজিদের দিকে রওনা হয়ে যাবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা এমন সওয়াব দান করবেন, একজন হাজী সাহেবকে আল্লাহ তাআলা যে সওয়াব দান করেন হজের সওয়াব তার আমলনামার মধ্যে লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। চাই কি সবাই কথা চায়? আমার কথাটা সবাই আলোচনা করব, সমালোচনা না, সমালোচনা না, কেউ চায় না আমার সমালোচনা হোক, বলেন, কথা বলেন না, চায় না, চায় না আমার সমালোচনা হোক, চায় না। সবাই চায় আমার আলোচনা হোক, সর্বত্র আমার আলোচনা ছড়িয়ে পড়ুক, এটা সবাই চায় না, চায় আমি। তার মানে আল্লাহ পাকের দরবারে যদি আমার আপনার আলোচনা হয়, আমার আপনার কাছে ভালো লাগবে না খারাপ লাগবে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আলোচনাটা হাদিস শরীফের মধ্যে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে থাকেন, ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুন বিল-লাইলি ওয়া মালাইকাতুন বিন-নাহার ওয়া ইয়াজতামিউনা ফী সালাতিল ফজরি ওয়া সালাতিল আসরি থুম্মা ইয়ারুজুনা আল্লাযীনা বাতু ফীকুম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে কিছু ফেরেশতা রয়েছে, তারা দিনের বেলা কিছু ফেরেশতা দুনিয়ার মধ্যে আসে, এই ফেরেশতাগুলা দিনের বেলা তাদের ডিউটি পালন করে, তারা আবার আল্লাহ তাআলার দরবারে চলে যায়। আবার একদল ফেরেশতা রাত্রের বেলা ডিউটি করার জন্য দুনিয়ার জমিনের দুনিয়ার বুকে আসে, আর দুনিয়ার বুকে আসিয়া তারা দুনিয়ার মানুষদের অবস্থা পর্যবেক্ষণ করে, দুনিয়ার আল্লাহ তাআলার বান্দার কার কোন হালাত, কে কি অবস্থা রয়েছে সবগুলা পর্যবেক্ষণ করে। যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পুনরায় যায়, আল্লাহ তাআলা সব কিছু জানেন, ওয়া হুয়া আলামু, আল্লাহ তাআলা সব কিছু জানে। জানার পরেও আল্লাহ তাআলা আবার তাদেরকে ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, কাইফা তারাকতুম ইবাদি, ও আমার ফেরেশতারা, তোমরা আমার বান্দাদেরকে কোন হালতে রেখে এসেছো, কি অবস্থায় রেখে এসেছো, আমার বান্দাদের কি অবস্থা?
আমার বান্দাদের কি অবস্থা? তোমরা তো দুনিয়া ভ্রমণ করে এসেছো, দুনিয়া পর্যবেক্ষণ করে এসেছো, আমার বান্দাদেরকে কোন অবস্থায় রেখে এসেছো, কে কি করতেছে আমাকে বলো। হাদিস শরীফের মধ্যে বলতেছে ওয়া হুয়া আ'লাম, আল্লাহ তাআলা জানেন কি জানেন না বলেন? ফেরেশতারা বলার আগেও আল্লাহ জানেন নেই? জানে। জেনেও ফেরেশতারা যাতে সাক্ষী হয় এবং বান্দার যেন সম্মান আরো বেড়ে যায়, এই জন্য আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে সম্মান বাড়ানোর জন্য তার দরবারে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের আলোচনা করতে থাকে। বলে কাইফা তারাকতুম ইবাদি, তোমরা আমার বান্দাদেরকে কোন অবস্থায় রেখে এসেছো, কি হালতে রেখে এসেছো তোমরা বলো। তখন ফেরেশতারা জবাব দিতে থাকে ফায়াকুলুনা তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন, ফেরেশতারা বলবে আমরা তাদেরকে রেখে এসেছি এমন অবস্থায় তারা নামাজ পড়ে। আবার আরেক দল ফেরেশতা আল্লাহ তাআলার দরবারে আলোচনা করে, আমরা তাদেরকে আসমান থেকে গিয়ে যখন জমিনে অবতরণ করি তখনও তাদেরকে দেখে এসেছি তারা নামাজ পড়ে। সুবহানাল্লাহ। আসমান থেকে যখন জমিনে আসছে তখনও বান্দাকে দেখে কোন অবস্থায়? নামাজের অবস্থায়। আবার যখন জমিন পর্যবেক্ষণ করে আসমানের দিকে উঠে যায় তখনও তারা দেখে ওই বান্দা নামাজের হালতে রয়েছে। আর এই আলোচনাটা যখন আল্লাহ তাআলার দরবারে হয়ে যায় তখন আপনার আমার আপনার দাম বাড়বে কিনা কমবে? কথা বলেন, দাম বাড়বে না কমবে? অবশ্যই আল্লাহ তাআলার দরবারে আমাদের দাম বেড়ে যাবে। এবার আমরা বলি কখন ফেরেশতারা আসে আবার কখন ফেরেশতারা যায়। যখন দিনের বেলায় দিনের পর্যবেক্ষণকারী ফেরেশতারা আসে তখন তারা ফজরের সময় আসে। ফজরের সময় যখন ফেরেশতারা আসে তখন তারা আসর পর্যন্ত কি করতে থাকে? আসর পর্যন্ত পুরা পৃথিবী জুড়ে তারা পর্যবেক্ষণ করতে থাকে। এই যারা দিনের পর্যবেক্ষক তাদের ডিউটি এই পর্যন্ত শেষ হয়ে যায়। আর আরেকটা দল তখন তারা আসে আসমান থেকে এমন সময় যখন প্রথম ফেরেশতারা উঠে যায় আসরের সময়, আরেক দল ফেরেশতা এসে দেখে আসরের নামাজ চলতেছে দুনিয়াতে। সুবহানাল্লাহ। কি নামাজ চলতেছে? আসরের নামাজ চলতেছে। এই আসরের সময় যে ফেরেশতারা আসে আসর থেকে নিয়ে ফজর পর্যন্ত তারা পর্যবেক্ষণ করতে থাকে। পর্যবেক্ষণ করে যখন ফজরের সময় হয়ে যায় তখন তারা ঊর্ধ্ব আকাশে চলে যায়। আকাশে চলে গিয়ে তারা আল্লাহ তাআলার দরবারে একাত্রিত হয়। একাত্রিত হলে তখনই আল্লাহ তাআলা বলেন, আমার বান্দাদেরকে তোমরা কোন হালতে রেখে এসেছো? তখন তারা বিস্তারিত বর্ণনা দিতে থাকে। তা আমরা যারা নামাজ পড়ি, আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক দিয়েছে নামাজ পড়ার, বলেন এদের দাম দুনিয়াতে না হলেও, এদের আলোচনা দুনিয়াতে না হলেও কোথায় হয়? আসমানে। কোথায় হয়? আসমানে। আমরা চাইলে সবাই আমাদের আলোচনা আমাদের রবের নিকট হোক, চাই কিনা? আমাদের আলোচনাটা আমাদের রবের দরবারে হোক, দুনিয়ার কোনো দরবারে আমাদের দরকার নাই।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে আলোচনা করেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা ফাকান্নামা কামা নিসফাল লাইল। যে ব্যক্তি এশারের নামাজ জামাতের সাথে পড়লো, যে ব্যক্তি এশারের নামাজ জামাতের সাথে পড়লো, আল্লাহ নবী বলেন ফাকান্নামা কামা নিসফাল লাইল, সে যেন অর্ধরাত্রি পর্যন্ত ইবাদত করলো। সুবহানাল্লাহ। যদি এশারের নামাজ কেউ জামাতে পড়লো, এরপরে শুয়ে গেছে, সে ঘুমাইতেছে, সে কি ইবাদত করতেছে? কথা বলেন, সে ইবাদত করতেছে? সে ইবাদত করতেছে না। সে জামাতের সাথে এশারের নামাজ পড়ে ঘুমিয়ে গেছে। এরপরে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এশারের নামাজ জামাতের সাথে পড়ার কারণে ওই ব্যক্তি আমল নামার মধ্যে পুরা অর্ধরাত্রি ইবাদত করলে যে সওয়াব, সে সওয়াব তার আমল নামার মধ্যে লেখা হয়ে যাবে। ওয়ামান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু। আর যে ব্যক্তি এশার নামাজ জামাতের সাথে পড়ে ঘুমিয়ে গেছে, আবার পুনরায় ঘুম থেকে উঠে ফজরের নামাজটা সে জামাতে পড়ছে, আল্লাহ নবী বলেন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু, ওই ব্যক্তি যেন পুরা রাত নামাজ পড়েছে, এমন সওয়াব তার আমলনামার মধ্যে লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ।